হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো গাজরের হালুয়া, একটা নিউ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা ওখানে গাজরগুলোকে কেটে নিচ্ছে। আমি গাজর কাটতে পারি না, আমি কোনো সবজি কাটতে পারি না, খোসাটা ছাড়াতে গেলে সবজিটাই কেটে যায়। যাই হোক, এখানে দেখো গরুর দুধ আমি গরম করে নিচ্ছি। এখানে কিন্তু বলে রাখি, এটা কিন্তু খাঁটি গরুর দুধ, একটুও জল মেশানো নেই গরুর দুধটাই। তোমরা পরে বুঝতে পারবে কতটা হচ্ছে হলুদ হলুদ হয়ে আসবে। যাই হোক, এরপর ফার্স্টে কড়াইয়ে ঘি নিয়ে নিচ্ছি। এই গাজরগুলোকে কিন্তু পরিমাণ মতো ঘিয়ে ভেজে নিতে হবে ভালো করে, ঠিক আছে? তো যতটুকু ঘি আমি মানে গাজর অনুযায়ী ঘিটা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো এতটা পরিমাণে গাজর, তো ওইটুকু ঘি তো লাগতোই। তো দেখো এরপরে আমি গাজরগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বলতে মা দিয়ে দিচ্ছিলো আর কি। তো দেখো আমি এরপর ভালো করে নেড়ে নিচ্ছি। খুন্তিটা একটু ভারী ছিল, আমি হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, তাই জন্য মাও মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলো। যাই হোক, ভালো করে কিন্তু গাজরগুলোকে নাড়তে হবে, যাতে এখানে বলে রাখি গাজরগুলো কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থাকলে না, তাই জন্য কিন্তু ভালো করে নাড়তে হবে। এখানে দুধটা কিন্তু আমি অনেক ফুটিয়ে ফুটিয়ে একদম পরিমাণে আমি কমিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু ভালো করে জাল দিয়ে একটু মানে গাঢ় করে নিতে হবে, বুঝলে তো। দেখো গাজরগুলোকে অনেকক্ষণ ধরে নাড়লাম, এরপর ভালো করে নেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নাড়তে হবে খুব সুন্দর করে। আমি মানে এটা কিন্তু আমি ভিডিও দেখেই করেছি, ঠিক আছে? গাজরের হালুয়া প্রতি বছরই হয় এটা আমাদের বাড়িতে। তো হচ্ছে আর কি গাজরগুলোকে নাড়া। মা কিন্তু একদম সরু সরু করে গাজরগুলো কুটেছে, তারপরেও আমি খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি গাজরগুলোকে। এরপর তোমরা পরিমাণ মতো চিনি মিশিয়ে দিবে এর মধ্যে। আর আমার যতটুকু মানে তোমরা জানো আমরা চিনি একটু বেশি খাই এইসব ডেজার্ট টাইপের খাবারে। তো দেখো চিনিগুলো কিন্তু ক্যারামেলাইজ হয়ে যাবে। ক্যারামেলাইজড হয়ে একদম জল জল, মানে চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম গাজরগুলো দিয়ে তেল, মানে তেল তো না, ঘি ছাড়তে লাগবে আর কি। দেখো এখানে বুঝতে পারবে একদম মানে কি বলবো, ঘি আর চিনিতে একদম ইয়ে হয়ে গিয়েছে, ক্যারামেলাইজড হয়ে গিয়েছে। তো দেখো এরপর এই জিনিসটাকে ভালো করে মাই নাড়ছিল, আমিও নাড়ছিলাম, মাও নাড়ছিল, একদম মানে কালো হয়ে আসছে। এরপর কি করতে হবে, দুধটাকে দেখো কমিয়ে নিয়ে কতটা করে নিয়েছি ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে। তারপর দুধটা কিন্তু ঢেলে দিচ্ছি। মানে দুধটা এতটা দেওয়ার পর মনে হলো আর দেবো না, বাট পরে আবার ওইটুকুও দিয়ে দিয়েছিলাম। তো দেখো কেমন হলুদ হয়ে আসছে, এখান থেকে বুঝতে পারবে তোমরা যে দুধটা কতটা খাঁটি। সত্যিই খাঁটি ছিল, মানে একদম পাশের বাড়ি দেয় আমাদের দুধ, ঠিক আছে, ওখান থেকে আমরা নিই আর কি দুধটা। তো একদম জল মেশাইনি, আর আমি জল মিশিয়েও জাল দিইনি, একদম কাঁচা দুধই কিন্তু আমি জাল দিয়েছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের বলে রাখি, দুধটা কিন্তু সরওয়ালা দুধই নিতে হবে তোমাদের, ঠিক আছে? এখানে কিন্তু কোনো জল মেশানো দুধ নিও না। আর তোমাদের কাছে গরুর দুধ না থাকলে তোমরা সেখানে আমুল দুধ ইউজ করতে পারো, সেটা একটা অন্য ক্ষেত্রে আর কি। তো দেখো এরপর কাজু কিশমিশগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজুটা আমি মাকে বললাম কিছুক্ষণ পরে দিও, মা বললো না কাজুটা দিই, কাজুটা দিলে মানে কি জানি না কেন দিল আর কি। কিশমিশটাও আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। তারপর দেখো দুধটাকে ফুটতে দিচ্ছি আমি, দুধটা কতটা ফুটে আসছে, দুধটা কিন্তু কমে আসবে, ঠিক আছে? এই এতটা ঘনত্ব আমি নামাবো না। এখানে কিছুটা কিশমিশ আগে দেওয়া হয়ে গেছিলো, পরে আবার দিলাম। তো পরে আবার মনে হলো কিশমিশটা কম, আবার আমি দিয়েছি, তোমরা দেখতে পাবে ভিডিওতে।
যাই হোক, সুন্দর করে নাড়ছি। আচ্ছা, যখন দেখলে দুধটা কিন্তু গাজরের মধ্যে দিয়েছিলাম তখন অনেকটা ছিল দুধ, এখানে শুকিয়ে শুকিয়ে কমিয়ে নিচ্ছি দুধটা আমরা, ঠিক আছে? কমিয়ে নিয়ে একদম মাখো মাখো হবে এমন টাইপেরই কিন্তু থিকনেসটা আনতে হবে। এরপর দেখলে আরও কিছু কিশমিশ আমি অ্যাড করলাম এর মধ্যে। তো একদম মাখা মাখা একদম সুন্দর হয়ে যখন আসবে তখন দেখলে আমি এর মধ্যে একটুখানি আমুল দুধের পাউডার মিশিয়ে দিচ্ছি, খুব টেস্টি হয়, বিলিভ মি। এর মধ্যে হ্যাঁ তোমরা একটু বেশি করে আমুল দুধ দিয়ে দেবে। আমুল দুধটা দেওয়ার পর যা এসেছিলো না, থিকনেসটাও কিন্তু কমে যাবে। দেখো সেই কর্নফ্লাওয়ারের মতো কাজ করে অনেকটা। আচ্ছা, এই জিনিসটা কিন্তু আমি দিলাম এলাচের গুঁড়ো, ঠিক আছে? এলাচের গুঁড়ো আর একটু চিনি এর মধ্যে দিয়ে রোস্ট করে নেবে, গুঁড়ো করে নেবে শিলনোড়াই। তো আমি করেছি এটা। তো এটা হয়ে এসেছে প্রায়। এবার আমুল দুধ দেওয়ার পর দেখো কিছুটা মানে দানা দানা হয়ে আছে, ওই দুধের ওইগুলোও দলা বেঁধে আছে, তো মা সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে আর কি। তো এরপর এটা কিন্তু নামানোর সময় হয়ে এসেছে, কাজু কিশমিশে ভরপুর গাজরের হালুয়া কিন্তু রেডি। তো মা বলছিল যে নামিয়ে দেবে, আমি বললাম হ্যাঁ তুমি নামিয়ে দাও, আমি ভিডিওটা করি। তো এইগুলো ভালো করে দলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলো। আর এই যে আবার গাজরের হালুয়া is ready for it. তো খুব ভালো কিন্তু কালার এসেছে দুধটার জন্য, অবভিয়াসলি দুধটার জন্যই কিন্তু এত সুন্দর কালারটা এসেছে, খাঁটি দুধে করা একটা। যাই হোক, এরপর দেখো নামিয়ে দিল মা এটাকে। তাও কিছু কিছু দলা বেঁধে আছে ওই আমুল দুধটার, ওগুলো খাওয়ার সময় ঠিক করে নিয়েছি আমি। তো এই যে গাজরের হালুয়া রেডি। এরপর আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছিলাম আর কি, গরম গরম। আচ্ছা, তোমরা কিন্তু এই গাজরের হালুয়াটা গরম গরমও খেতে পারো, আবার ঠান্ডা ঠান্ডাও সার্ভ করতে পারো। মানে এটা তোমরা ডেজার্ট হিসেবেই খাবে জানি। দেখো কতটা সুন্দর কনসিস্টেন্সি, মানে খুব সুন্দর হয়েছিল খেতে, বিশ্বাস করো। তোমরা এরকমভাবে করো এবং আমাকে অবশ্যই জানিও। তো আজকের এই গাজরের হালুয়ার ভ্লগ এখানেই শেষ, বাই।